আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তাহা বোঝে না। চোখরা নিয়ে বলে আমায় দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলে যেত। হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো, মাস্টার আসা পড়ালেখা ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর, হতো যদি ঘূর্ণিঝড় উড়ে যেত স্কুল ঘর। জুম্মা বাড়ি সিন্নি দিতাম মনের বাসনা, মনের বাসনা।
সবাই বলো এবার
আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না।
জোরে জোরে।
কি করে বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
তো বড় ফাঁকিবাজ, আমি তো কল্পনা করতে পারতেছি না। হ্যাঁ, এটা করো কেন তুমি?
আমার ভালো লাগে না পড়তে।
পড়তে ভালো লাগে না? তোমাকে তো অনেকে আইডল মানে যে জান্নাতি মামুনি এত সুন্দর এত কিছু পারে। আহ, তোমাকে দেখে এখানে অনেক ছাত্ররা ভর্তি হয়েছে। সুন্দর গান গেয়েছো। আসলে জান্নাতি মামুনি কিন্তু এটা পড়তে ভালো লাগে না, এটা না বিষয়টা গানের মাধ্যমে বুঝাইলো আর কি। অনেকে বাচ্চারা এরকম ফাঁকি দেয়। তো আপনার সোনামণিকে নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি করালে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে এবং Ilmul Quran International Madrasah র পুরুষ শাখায় ভর্তি চলছে। ভালো থাকুন, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ও আমাদের লোকেশন মাদ্রাসার পিরোজপুর জেলা মঠবাড়িয়া উপজেলা মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah শাখা নাসিমা জান্নাত মহিলা মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।